আসসালামু আলাইকুম, welcome back to my channel Hiramoni's vlog. সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। সবাই কেমন আছো? আজকে তোমাদের সাথে এমন একটি ক্রিম নিয়ে রিভিউ শেয়ার করতে চলেছি যে ক্রিমটি আমাদের মা, খালা, চাচি কিংবা নানি সহ অনেকেই ব্যবহার করে আসছে বহু বছর ধরে এবং স্টিল now এখন পর্যন্ত কিন্তু এই ক্রিমটির অনেক ডিমান্ড রয়েছে এবং আমরা এই কালের মেয়েরাও কিন্তু এই ক্রিমটা অনেকেই ইউজ করে থাকি। তোমরা কে কে ইউজ করো অবশ্যই জানাবে। আর এই ক্রিমটি সম্পর্কে ভালো মন্দ সবকিছু শেয়ার করব, এটি ভালো কিনা আর এটা ত্বকের জন্য কেমন কাজ করে, এটা অবশ্যই তোমাদের ত্বকে কোনো ধরনের সমস্যা সৃষ্টি করবে কিনা সেগুলো তো শেয়ার করবোই। আর সেই সাথে এই ক্রিমটি তোমরা কিভাবে ব্যবহার করবে সবকিছুই আজকে ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবে আর অবশ্যই একটি লাইক দিবে যদি ভিডিওটি ভালো লাগে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটি অন করে রাখতে একদমই ভুলো না। তো চলো ফ্রেন্ডস, জেনে নেওয়া যাক এই ক্রিমটি সম্পর্কে। এই ক্রিমটিকে অনেকেই গরিবের ক্রিম বলে থাকে, কারণ এটার পঞ্চাশ গ্রামের দাম মাত্র সত্তর টাকা। তবে সত্তর টাকার একটি ক্রিম কিন্তু আমাদের ত্বকের জন্য অনেক কাজ করে। এটা আমি জানতাম না যদি না আমি নিজে ব্যবহার করতাম। তো এই ক্রিমটি আমার মা ব্যবহার করছেন। এখন যেহেতু শীতকাল চলছে, তো শীতকালে সে এটি ব্যবহার করছেন। আর সে এমনিতে তো কোনো কিছু ত্বকে ইউজ করে না, কোনো ক্রিম ইউজ করে না। আগে এটা ইউজ করতো এবং রিসেন্টলি এটা আবার ইউজ করা শুরু করেছে। আর সেই সাথে আমিও এটা ইউজ করতেছি শীতে। তো এটা ইউজ করে দেখলাম যে অনেক দামি দামি ক্রিম যে কাজগুলো আমাদের ত্বকের জন্য করে না বা অনেক ভালো ভালো ক্রিম ত্বকে ইউজ করলে অনেক ধরনের সাইড ইফেক্ট দেখা যায়, সেক্ষেত্রে এই ক্রিমটা ব্যবহার করে আমার স্কিনটা কিন্তু তেমন কোনো সাইড ইফেক্ট আমি পাইনি, র্যাশের সমস্যা হয়নি, ব্রণের সমস্যা হয়নি, বা হয় না যে স্কিনটা ডাল লাগছে, কালো লাগছে ক্রিম দেওয়ার পরে, এরকম কোনো কিছুই আমি দেখতে পাইনি। এই ক্রিমটি সম্পর্কে বলা হয়েছে এটি অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল এজেন্ট সমৃদ্ধ একটি ক্রিম এবং রোদ ধুলোবালির কারণে সৃষ্ট ত্বকের যে রুক্ষতা, লালচে ভাব, এগুলো থেকেও নাকি ত্বকটাকে সুরক্ষিত রাখতে সাহায্য করে। তবে আমি জানি না এটা কতটা সত্যি, তবে আমি স্কিনে ব্যবহার করার পরে কিন্তু আমার ত্বকে তেমন কোনো ধরনের র্যাশের প্রবলেম হয়নি এবং আমার মনে হয়েছে আমার ত্বকে যে হালকা যে র্যাশের সমস্যা বা কালো দাগছোপ থাকলে সেগুলো একটু হালকাই মনে হচ্ছে এটা ব্যবহার করার পরে। আমরা ডেইলি বেস যে ফেয়ারনেস ক্রিমগুলো ইউজ করি এবং সেগুলো থেকে যে বেনিফিটস পাই, মানে ফেয়ারনেস ক্রিম থেকে তো তেমন ফর্সা হওয়া, আহামরি ফর্সা হওয়া বা ত্বকের দাগছোপ দূর হওয়া এ টাইপের কোনো কিছু হয় না। একটা ডে ক্রিম বা ফেয়ারনেস ক্রিম আমরা ইউজ করে থাকি নর্মালি স্কিনটাকে সুরক্ষিত রাখার জন্য এবং হচ্ছে ত্বকটাকে ময়েশ্চার করার জন্য, প্লাস ত্বকটা ব্রাইটেনিং লাগার জন্য। যে কোনো ধরনের ফেয়ারনেস ক্রিম ব্যবহার করলেই কিন্তু সাময়িক সময়ের জন্য ত্বকটা ব্রাইটেনিং লাগে। তো সেক্ষেত্রে এটা ব্যবহার করলেও কিন্তু ব্যবহার করার পরে ত্বকটা গ্লোয়িং একটি ইফেক্ট দেয়, ব্রাইটেনিং লাগে। তো এছাড়া বেশি কিন্তু এর থেকে বেশি আশা করা যায় না। তবে ত্বকের র্যাশের সমস্যা বা ব্রণের সমস্যা এগুলো কিছু এটা থেকে হয় না। তো তোমরা দেখতেই পাচ্ছ এটা ব্যবহার করতে করতে কিন্তু এটা একদম তলায় গিয়ে ঠেকেছে, মানে এতটা পরিমাণ আমি ব্যবহার করে ফেলেছি অলরেডি।
তো যাই হোক, তোমাদের যদি ভালো লেগে থাকে, কম প্রাইসের ভিতরে একটি ভালো ফেয়ারনেস ক্রিম ব্যবহার করতে চাও, তাহলে এটা তোমরা ট্রাই করে দেখতে পারো। আর চাইলে তোমরা এটা মেকআপের বেস হিসেবে ব্যবহার করতে পারো। আর এটা কিন্তু খুব ভালো ত্বকটাকে ময়েশ্চার করে শীতকালে। আর যাদের অতিরিক্ত ড্রাই স্কিন তাদের বলবো যে কোনো ধরনের ময়েশ্চারাইজার আগে ব্যবহার করে তারপরে ফেয়ারনেস ক্রিমটা তোমরা ইউজ করতে পারো। যেমন অ্যালোভেরা জেল বা ধরো অলিভ অয়েল বা ধরো যে কোনো ধরনের গ্লিসারিন ত্বকে ব্যবহার করে তারপরে তার উপরে তোমরা এটি ব্যবহার করতে পারো। এছাড়া ভালো রেজাল্ট পেতে তোমরা দুইবার ব্যবহার করতে পারো, গোসলের পর একবার এবং সকালে মুখ ধুয়ে তারপর তোমরা এটি ব্যবহার করতে পারো। এছাড়া তোমরা চাইলে কিন্তু এটি রাত্রেও ব্যবহার করতে পারো। তো রাতে যেহেতু অনেকেই সিরাম ইউজ করে, নাইট ক্রিম ইউজ করে, তো সেক্ষেত্রে এটা ইউজ করার দরকার পড়ে না। তো যাই হোক ফ্রেন্ডস, এই ছিল আজকে তোমাদের জন্য তিব্বত স্নো সম্পর্কে একটি ছোট্ট রিভিউ। রিভিউটি ভালো লাগলে আর তোমাদের যদি একটুকু হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক দিবে, বেশি বেশি শেয়ার করবে। আর আমার চ্যানেলের ভিডিওগুলো তোমাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটি অন করে রেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।